আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ভিডিও নিয়ে এসেছি যে আপনারা যে ডিমের বাচ্চা নিয়ে আমার সঙ্গে কারবার করেন বা আপনারা বাচ্চা নেন, সেই ডিমের ভিডিও নিয়ে আজকে এসেছি যে কোথায় কিভাবে ডিমটা রাখা হয়, আমাদের ডিমের এত রেজাল্ট হয় কেন, এবং আমাদের কাছে যারা ডিম নিয়ে আপনারা হ্যাচারিতে বাচ্চা ফুটান তাদের বাচ্চার এত রেজাল্ট কেন, এত বাচ্চার গ্রোথ কেন, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছি। তাই আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে অ্যাকচুয়ালি আপনাদেরকে উত্তরটা দেব। দেখেন আমাদের এখানে ফার্স্ট টাইম হচ্ছে আমাদের ডিমটা মেন হচ্ছে ডিম। ডিম যদি ভালো হয় আপনার বাচ্চা যে কোনো মেশিনে ফোটান না কেন বাচ্চা আপনার ভালো হবে। যেহেতু আমরা হায়দ্রাবাদি মেশিনে বাচ্চাটা ফুটাই এবং লোকাল মেশিনেও অনেকজন বাচ্চা ফুটাই, কোনো সমস্যা নেই। আমাদের ডিমগুলো দেখেন একেবারে বেস্ট কোয়ালিটি এবং সুন্দরভাবে বাছাই করার পর ডিমগুলো আমরা হ্যাচারিতে পাঠাই। এখানে কাউন্টিং কমপ্লিট করার পরে বাছার পরে কিন্তু ডিমগুলোকে রেডি করা হয়ে গেছে। আজকে আমাদের বাচ্চার হ্যাচ আছে, এই হ্যাচে বাচ্চাটা বেরিয়ে যাবে, তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু এই ডিমটা বসে যাবে মেশিনে। অনেকজন আরেকটা প্রশ্ন করেন যে আপনারা কয়দিনের ডিম দেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা ডিমগুলো কিন্তু এক থেকে দুই দিনের দিই, বড় তিন দিনের। তারপরও দেখতে পাচ্ছেন আমাদের এখানে এসি লাগানো আছে। গরমের সময় কোনো রকম ভাবে ওয়েদার যেন খারাপ ভালো এর কোনো ব্যাপার নাই, আমাদের এখানে এসির মধ্যে এই ডিমগুলো থাকে, যা দুদিন একদিন থাকুক না কেন এসির মাধ্যমে সুন্দরভাবে সতেজভাবে রাখা হয়। সেই ডিমের কোনো রকম যেন বীজ আসার জন্য কম মানে কোনো রকম যেন খিদবিদি না হয় বা কোনো রকম সমস্যা না হয়, এই ডিমটা এমনই ভাবে রাখা হয় এসির মধ্যে, এই ডিমটাতে বীজ আসার জন্য যেন কোনো সমস্যা না হয়, ভ্রূণটা যেন ঠিকঠাক ধরতে পারে, গরমের জন্য আপনার যেন ভ্রূণটা না কেটে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তাই এখানে রাখা হয়। আমাদের এখানে এসিটা লাগানো আছে, এই ঘরে ডিমটা থাকে। আমাদের একসঙ্গে পাঁচ হাজার করে ডিম বসায়, আমাদের পঁয়তাল্লিশশো আটচল্লিশশো করে বাচ্চা হয়। সেই উদ্দেশ্যে আমাদের আপনাদেরকে একটা কথা আমি বারবার বলি, আপনারা যারা আমাদের কাছ থেকে ডিম নিতে চান, আমাদের কাছে এইরকম হাই কোয়ালিটির ডিম আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি আমাদের কাছে বাচ্চা নিতে চান, আপনারা আমাদের কাছে একেবারে বেস্ট কোয়ালিটির বাচ্চা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বাচ্চা এবং ডিম নিতে হলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করার পরে ডেট নেবেন, সেই ডেটে আপনাদের ডেলিভারি সিস্টেম আছে। আমাদের ঠিকানাটা একটু বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর রানীনগর এরিয়াতে আমাদের বাড়ি। আপনি যদি কলকাতার দিক থেকে আসেন, আপনি ট্রেনে আসলে আপনাকে শিয়ালদা থেকে ট্রেন ধরে বহরমপুর কোর্ট স্টেশনে নামতে হবে। আপনি যদি বাসে আসেন, ধর্মতলা থেকে বাস ধরে বহরমপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। আপনি যদি শিলিগুড়ি সাইড থেকে আসেন, বাসে আসার পরে বহরমপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। বহরমপুর বাসে আসার পরে কলকাতা এবং শিলিগুড়ি যে কোনো সাইড থেকে আসেন না কেন, এটা হচ্ছে মধ্যস্থল হচ্ছে বহরমপুর বাসের মেন স্টপেজ। এখান থেকে বিভিন্ন জায়গাতে বাসগুলো যায়। আপনি শেখপাড়া সাগরপাড়া লাইনের বাস ধরে একেবারে গোধনপাড়ার বাস স্ট্যান্ডে নামবেন। তাছাড়া আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট না করে আসবেন না। প্রতিষ্ঠান প্রতি শুক্রবার বন্ধ থাকে, তাই আপনাদেরকে একটা কথা বলি, শুক্রবার দিন আসবেন না, সেদিন জুম্মার দিন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ করে বলছি, যেখানে সেখানে যাত্রার কাছে যেরকম সেরকম ডিম কিনে আপনি বাচ্চা ফুটাচ্ছেন, বাচ্চার রেজাল্ট হচ্ছে না, যাত্রার কাছে নেবেন না। তাই আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ করে বলছি, আপনাদের মূল্যবান ইনভেস্ট এবং যে ডিমটা কিনছেন আপনার মেশিনে বাচ্চাটা ফোটানোর জন্য অবশ্যই ভালো জায়গায় কিনবেন, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, আপনারা যে কোনো জায়গা থেকে ডিম কিনেন, কেনার পরে রেজাল্ট হয় না, তখন আপনারা যার কাছে হয়তো মেশিনটা কিনেছেন, কেনার পরে একটা কথা আপনারা বলেন যে ভাই ডিমটা খারাপ দিয়েছে। ভুল, আপনাকে ডিমটা হচ্ছে মেন, ডিম যদি ভালো হয় বাচ্চা আপনার হবেই। তাই আপনাদের কাছে একটা অনুরোধ করি, আপনারা যে কোনো দালালের কাছে আপনারা অবশ্যই ডিম কিনবেন না। একেবারে যারা ফার্মার, যারা ডিম উৎপাদন করে তাদের কাছে ডিম কিনবেন। তো যাই হোক, ভিডিওটা বড় করছি না, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে।